Hello viewers, online BD চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে নিত্য নতুন বিডি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গেই থাকুন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের শূন্য পদগুলোতে জনবল নিয়োগ দেওয়া হবে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের ৩টি পদে মোট ১৪ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। পদের সংখ্যা, পদের নাম সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স, CSE, EEE ও ICT সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। পদের নাম সাব ডিভিশনাল অফিসার SDO, পদসংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আবেদন শুরুর সময় ১লা মার্চ ২০২১ তারিখ সকাল ১০টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ৩১শে মার্চ ২০২১ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।